কালকে সন্ধ্যে সাড়ে ছ ছটা কুড়ি নাগাদ ওই যে ডায়মন্ড এক্সপ্রেস যে গাড়িটা আছে, Black diamond black
Black diamond.
আচ্ছা
ডায়মন্ড গাড়িটা করে ওর ছেলেটাকে তুলে দিতে যাচ্ছিল। ছেলেটা যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে,
আচ্ছা, কী নিয়ে পড়তো?
ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তো।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে ওই ট্রেনটা ছেড়ে দেওয়ার পর উনি নামতে যান এবং নামতে যাওয়ার পর ট্রেনের স্পিডটা এতটাই ছিল বুঝতে পারেনি কো। তো উনি প্ল্যাটফর্মে প্রথম পড়ে যান। পড়ে যাওয়ার সাথে সাথে ওনাকে হাওয়ায় টেনে নিয়ে পরে সিসি সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে যে রোল হতে হতে গিয়ে লাইনে পড়ে গিয়ে কাটা পড়ে যায়।
রোল হতে রোল লাস্ট প্রান্তে পড়ে যখন পায়ের মধ্যে ছুঁয়ে যায়।
এবং ওখান থেকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয়, হসপিটাল নিয়ে যাওয়া অবধি পাঁচ মিনিট পর্যন্ত কথা বলেছেন, তারপরেই ওখানে মারা গেছেন।
উনি পেশায় কী করতেন?
উনি পেশায় উনি তো গিটার বা এই ধরনের গান বাজনার ইয়ে করতেন, শিক্ষকতা করতেন, আর তার সঙ্গে স্টেজ প্রোগ্রাম করতেন,
গান বাজনা, স্টেজ প্রোগ্রাম করতো টাউনশিপ
আঁকা শেখাতেন?
আকাশে।
আঁকা শেখাতেন। হ্যাঁ,
কী নাম আপনার?
আমার নাম তপন কুমার মণ্ডল,
কে হন বিদ্যুৎবাবুর আপনি?
আমি বিদ্যুৎ শালা হই।
মুনিরা কাল দেখে সব ভিড় সরিয়ে নিতে হবে, দাঁড়া টাইট হবে, তুই তো বুঝবি না, বিশাল চাষের তখন ঝামেলা, লেবার নাই। আবার যদি বাঁচি লেবার থাকতো দায়িত্ব দিয়ে আসতাম, তারা করতো। আমাকে হেলা কাকু দিয়ে দিয়েছি, দেখতে পেলাম রং করে পাঁচ হয়ে গেল। আমাকে হ্যাঁ, বিকালবেলা খড় নিচ্ছি, পিছন দিকে। আমার বাড়ি।